প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে দেখাবো কাঁঠালের বিচি দিয়ে চেপা শুটকির ভর্তা। তাহলে দর্শক চলুন শুরু করা যাক আজকের ভর্তা রেসিপিতে যা যা লাগবে। আপনারা দেখছেন এখানে আমি নিয়ে নিয়েছি কাঁঠালের বিচি, তারপর তিনটি চেপা শুটকি, শুকনা মরিচ, লবণ, আধ কাটা পেঁয়াজ। সব কিছু মিশ্রণে তৈরি হবে কাঁঠালের বিচির ভর্তা। এখন আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কাঁঠালের বিচিগুলা ভেজে নিতে হবে। কাঁঠালের বিচিগুলো আমার দেওয়া শেষ। এখন আমি নেড়ে দিব। কিছুক্ষণ নেড়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি কুসুম গরম পানিতে মরিচগুলো একটু ভিজিয়ে রাখবো, তাতে মরিচগুলো একটু নরম হবে এবং ভালো একটা গন্ধ আসবে। এখন আমি কাঁঠালের বিচিগুলো আর একবার নেড়ে দিব। একটু লবণ দিয়ে দিচ্ছি। আমার নেড়ে দেওয়া শেষ। এখন আমি আবার গুঁড়ে দিচ্ছি। 5 মিনিট পর পর কাঁঠালের বিচিগুলো নেড়ে দিতে হবে। এখন আমার বিচিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চুলিয়ে নিলাম। এখন মরিচগুলাকে আমি বেটে নিব। মরিচগুলাকে অবশ্যই ন্যাশ করে বেটে দিতে হবে। এখন আমি দিয়ে দিব শুটকি। শুটকিগুলো আমি টেলে দিয়েছিলাম। এখন আমি কাঁঠালের বিচি দিয়ে দিব। এখন আমি শিল দিয়ে এরকম করে দিব। তারপর পেঁয়াজগুলো মাঝখান দিয়ে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো অবশ্যই একটু বেশি নেবেন, ভর্তায় একটু পেঁয়াজ বেশি দিলে ভর্তাটা মজা হয়। আমি পেঁয়াজগুলোকে থেতো করে নিব।
আপনারা পেঁয়াজগুলো কুচি করবেন না, আমি যেভাবে নিয়েছি সেভাবেই দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজগুলো টুকরো টুকরো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব হাফ চামচ লবণ, আর একটু দিয়ে দিব। এখন আমি পেঁয়াজগুলোকে একটা মাখা দিব, তারপরে বেটে নিব। এখন আমি কাঁঠালের বিচি পেঁয়াজ একসাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখছেন ভর্তাটা একবারে জর্জরে লাগছে। এভাবে ভর্তা করলে অবশ্যই জর্জরে থাকবে, জর্জরে থাকলে খেতেও মজা। আমি আরও একবার বেটে নিব, হালকাভাবে বেটে নেবেন। এখন আমার ভর্তা রেডি। এখন আমি এটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব।
আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন, যেন যে কোনো রেসিপি দেই না কেন সঙ্গে সঙ্গে পেয়ে যান।
সুন্দর একটি কমেন্ট করে আপনার মন্তব্য তুলে ধরবেন। আপনারা আমাকে সাপোর্ট করবেন অনেক দূর এগিয়ে যেতে। তাহলে আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। Thanks for watching. Please subscribe my channel. আসসালামু আলাইকুম।